বেশিরভাগ রাজনৈতিক দল কেন না ভোটের পক্ষে, আমরা একটু ধারণা নিই। স্বাধীনতার পর আমাদের দেশে গণতন্ত্র পারিবারিক তন্ত্রের বেড়াজালে আবদ্ধ হয়ে আছে। যোগ্যতার ভিত্তিতে রাজনৈতিক নেতৃত্বের সংস্কার হয়নি। এই সুযোগকে কাজে লাগিয়ে তারা দেশের মানুষ নীতিগতভাবে তাদের অধিকার আদায়ের জন্য যেই কথাই বলেছে সেটি তারা বলছেন না। তারা তাদের ক্ষমতার স্বার্থে সবসময় সংবিধানকে পরিবর্তন করেছেন। সংবিধানে লিখিত থাকলেও জনগণের স্বার্থে সেই সংবিধান তারা ক্ষমতার অপব্যবহার করে সেই সংবিধানকে অকার্যকর করে রাখত। তার অপব্যবহার করে তারা অর্থ লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন, বিদেশে অর্থ পাচার করেছেন, সেই সাথে রাষ্ট্র কাঠামোকে দুর্নীতি করতে উৎসাহিত করেছেন। প্রশাসনের পিয়ন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দুর্নীতির মহড়া দিয়েছেন। হিসাব করলে দেখা যাবে যে 99% সম্পদই তাদের অবৈধ জনগণের সম্পদ।
আমরা দুর্নীতিগ্রস্তকে নির্বাচিত করব, আমরা সন্ত্রাসীকে নির্বাচিত করব, আমরা চাঁদাবাজকে নির্বাচিত করব, তাহলে আমরা কেমন করে প্রত্যাশা করব দেশে সুশাসন আসবে? এই দায়টা।
তাই এসব বন্ধ করতে হলে এখনই হ্যাঁ ভোট প্রয়োজন। নতুন এই প্রজন্ম পারিবারিক তন্ত্রের এই দুর্নীতির মহড়াকে গণতন্ত্র বলতে নারাজ।
নেতার ছেলে নেতা হয়, সাধারণ জনগণ নেতা হতে পারে না। সাধারণ জনগণ যদি নেতা হতে পারতো তাহলে এ দেশকে আমরা গণতান্ত্রিক দেশ বলতে পারতাম। যেহেতু নেতার ছেলে নেতা হয়, ক্ষমতাশালী ব্যক্তিরা নেতা হয়, সেক্ষেত্রে যার টাকা আলা সেই নেতা হয়, সেক্ষেত্রে এদেশকে গণতান্ত্রিক দেশ বলা যায় না।
সাধারণ মানুষও এই পারিবারিক তন্ত্রের বিপক্ষে। পুরনো এই রাজনীতিকে আমরা না বললাম, তাহলে হ্যাঁ বলবো কিসে, তার সম্বন্ধে একটা সামান্য ধারণা নেই। ১ নম্বর, পরিবর্তনের সুযোগ আইনগত কাঠামোতে। ২, রাজনৈতিক অচল অবস্থা এড়ানো। ৩, রাষ্ট্র পরিচালনার ধারাবাহিকতা। প্রশাসন, অর্থনীতি ও রাষ্ট্রযন্ত্র হঠাৎ ভেঙে পড়বে না। ৪, আন্তর্জাতিক আস্থা ও বৈধতা। জনগণের সমর্থন দেখাতে পারলে বিদেশি বিনিয়োগ, কূটনৈতিক সম্পর্ক ও সহায়তা বজায় থাকে। ৫, ভিতর থেকে সংস্কারের পথ একেবারে বাতিলের চেয়ে ধাপে ধাপে পরিবর্তনের সুযোগ। ৬, সহিংসতা ও সংঘাতের ঝুঁকি কমানো, যা আমাদের দেশে বর্তমান রাজনীতিতে বিদ্যমান। রাজপথের এই সংঘাতের বদলে ব্যালটের মাধ্যমে মত প্রকাশের পথ বেছে নেওয়া। এগুলো কোনো আদর্শ নয়, জনগণের অধিকার নিশ্চিত করতে বাস্তবসম্মত সিদ্ধান্ত দরকার এই হ্যাঁ ভোটের মাধ্যমে। যারা শুনছেন তারা সকলে একটা মন্তব্য করুন। এই হ্যাঁ ভোটটি যদি যুক্তিসঙ্গতভাবে রাষ্ট্র ও জনগণকে শক্তিশালী করে, তাহলে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো দেশপ্রেমের সহিত একই মঞ্চে বসে হ্যাঁ বলতে কেন পারছেন না? এই হ্যাঁ মানে আমরা সকলেই সমান।
স্বীকৃতি। সংবিধান পরিবর্তনে গণভোট, আর পরিবর্তন চাইলে হ্যাঁতে ভোট দিন।
সম্মানিত জনগণ, নির্বাচনে শরিক হন। দেশের চাবি আমার হাতত, দিমো গণভোট। পরিবর্তন চাইলে এবার দিমো হ্যাঁ ভোট।
দেশের চাবি আমার হাতত, দিমু গণ।
গণভোটে হ্যাঁভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছেমতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে। এতে আরও বলা আছে, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে। ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আপনার মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে। রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না। এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মধ্যে রয়েছে। আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই, আগামী নির্বাচনে গণভোটে অংশ নেন। রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হ্যাঁতে সিল দেন। নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনার হাতে। হ্যাঁতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। হ্যাঁতে আপনি নিজে সিল দেন, আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন এবং তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসুন। দেশ পাল্টে দিন।